Estão usando a foto minha pra fazer, eu não sei se é uma eleição, uma coisa de voto que tem que votar.
চিন্তা করুন তো, একজন ব্রাজিলের মডেল, কিন্তু ভোট দিচ্ছেন ভারতে, তাও একবার নয়, পুরো ২২ বার। শুনতে অবিশ্বাস্য মনে হলেও ঠিক এমনটাই ঘটেছে ভারতের হরিয়ানায়। সেখানে গেল বছরের নির্বাচনে দেখা গেছে বিভিন্ন ভোটার কার্ডে ভোটারের ছবির জায়গায় আছে একটাই মুখ। সেই মুখটা ব্রাজিলের মডেল লারিসা নেরির। আর নামের জায়গায় লেখা হয়েছে কখনো সীমা, কখনো সুইটি, আবার কখনো সরস্বতী বা রেশমি। যেন এক মুখ অনেক পরিচয়। দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। এই ঘটনাকে কেন্দ্র করে দেশটির রাজনীতি যেন হঠাৎ আগুনে পেয়েছে ঘি। বিরোধী নেতা রাহুল গান্ধী সরাসরি অভিযোগ তুলেছেন এই নকল ভোটার কার্ডগুলি নাকি বিজেপির জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তার ভাষায় এটি শুধু স্থানীয় নয়, কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত এক ষড়যন্ত্র। রাহুল প্রশ্ন তুলেছেন, এই নারীকে কোথা থেকে এলেন তিনি? পরে দলের অনুসন্ধানে জানা যায় তিনি আসলে ব্রাজিলের নাগরিক, একজন পেশাদার মডেল, যার পুরনো একটি স্টক ফটো ব্যবহার করা হয়েছে জাল ভোটার কার্ডে। অন্যদিকে যাকে নিয়ে এত কিছু, সেই মডেল লারিসা নেরি নিজেও হতবাক। অনলাইনে পোস্ট করা এক ভিডিওতে তিনি বলেন, তারা আমার পুরনো ছবি ব্যবহার করছে।
E na Índia. <laughs> Estão me colocando como indiana pra dar golpe nos outros, gente.
এটা একটা পুরনো ছবি, আমার বয়স তখন ১৮ বা ২০ বছর ছিল।
Olha que loucura.
আমি জানি না এটা কোনো নির্বাচন বা ভোট সংক্রান্ত কিছু কিনা, এবং সেটা ভারতে।
Que doideira é essa? Que mundo nós estamos vivendo? Aí um repórter me chamou, querendo saber sobre esse trem, ligou lá no salão, no meu emprego, querendo conversar comigo pra entrevista.
উফ, তারা মানুষের সঙ্গে প্রতারণা করার জন্য আমাকে ভারতীয় হিসেবে দেখাচ্ছে। এ কেমন পাগলামো, কি উদ্ভট ব্যাপার, আমরা কোন দুনিয়ায় আছি?
Aí eu não respondi. Falei pra Tatá não passar meu número e tal. Aí o cara achou meu Instagram.
অন্যদিকে হরিয়ানার নির্বাচন কমিশন বলছে, সব দলকেই সময় মতো ভোটার তালিকা দেয়া হয়েছিল, আপত্তি তোলার সুযোগও ছিল যথেষ্ট, তাই এখন অভিযোগ তোলার কোনো মানে নেই।
से मैं ये भी कहना चाहता हूं, अगर 7 दिन में हलफनामा नहीं मिला तो इसका अर्थ ये सारे आरोप निराधार हैं।
রাহুল গান্ধীর কংগ্রেস দল ২০২৪ সালে হরিয়ানায় অনুষ্ঠিত নির্বাচনে জয়ের ব্যাপারে বেশ আশাবাদী ছিল, তবে তারা ওই নির্বাচনে সামান্য ব্যবধানে হেরে যায়। তখন কংগ্রেস ও বিজেপির মধ্যে ব্যবধান ছিল মাত্র ১১,২০০ ভোটের। রাহুল গান্ধীর অভিযোগ, হরিয়ানার ২ কোটি নিবন্ধিত ভোটারদের মধ্যে প্রতি ৮ জনের একজন ভুয়া। রাহুল গান্ধী আরও বলেন, যখন প্রথম শুনেছিলাম বিশ্বাসই করতে পারিনি, কিন্তু এখন প্রমাণ হাতে। এই ঘটনার দায় এড়াতে পারে না কেউ। শেষ পর্যন্ত এই ঘটনা যেন ভারতের রাজনীতিতে জন্ম দিয়েছে এক নতুন বিতর্কের। Howlader Shamim, RTV.